বেবিদের
ভাই এক যদি ফুল কম্বো নেয় তাহলে ওনার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, full package.
ফুল প্যাকেজটা প্যাকেজটা কি আমরা ভিডিওতে দেখা দিব, ভিডিওটা দেখতে থাকুন।
জি জি ভাই, যেমন একটা জি জি জি।
এটা একটা নাকি সেবামেড প্রচুর ভাইরাল, জার্মানির মনে প্রোডাক্ট। ওকে, জার্মানির প্রোডাক্ট কিন্তু যারা চাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপু ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন বড় ভাই।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে আমার মা খালা গো মানে ছোট ছোট আমনিদের জন্য নিয়ে আসছি সেবামেড কোম্পানির বেবিদের প্রোডাক্ট।
ওকে, বেবিদের স্কিন কেয়ারের প্রোডাক্ট নাকি প্রচুর ভাইরাল সেবামেড।
জি ভাই, জি জি
টপ তিনটা ব্র্যান্ড থাকলে তার মধ্যে এটা একটা নাকি সেবামেড প্রচুর ভাইরাল, জার্মানির মনে প্রোডাক্ট।
জি জি জি
ওকে, জার্মানির প্রোডাক্ট কিন্তু যারা চাচ্ছেন অথেন্টিক, কারণ বেবিদের স্কিন কিন্তু খুবই সেন্সিটিভ, এর জন্য কিন্তু নর্মাল প্রোডাক্ট ইউজ করলে কিন্তু বেবিদের স্কিনে অনেক প্রবলেম হয়। তাই আপনারা কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। অথেন্টিক প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, যেহেতু ভালো প্রোডাক্ট। আর লোকাল প্রোডাক্টগুলো তো জানিনি, লোকাল প্রোডাক্টগুলো তো প্রাইস কম হবে, প্লাস স্কিনে অনেক ধরনের প্রবলেম, সাইড ইফেক্ট প্রবলেম হয় বেবিদের স্কিনের জন্য। তো আজকে কি দুইটা ব্র্যান্ড,
জি দুইটা ডার্মাডিও আছে কিছু মাল, পুরো ইন্ডিয়ান
ডার্মাডিও আছে। ডার্মাডিও কোন দেশি? ইন্ডিয়ান। আর সেবামেড হলো কিন্তু জার্মানির প্রোডাক্ট, যেগুলো ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু সেগুলো নিয়ে আমরা ডিসকাস করতেছি।
জার্মানি প্রোডাক্ট। হ্যাঁ
বেবিদের স্কিন, এটা কিন্তু শীত গরমে অল টাইমই তো ইউজ করতে পারবে।
জি ভাই,
ওকে, শীত গরমে অল টাইম, বাট শীতে একটু বেশি ইউজ করা হয়, বেবিদের স্কিন কিন্তু ড্যামেজ হয় বেশি।
বেশি লাগে আর কি স্কিন কেয়ারের জন্য। জি
হ্যাঁ, ড্যামেজ হয়ে যায় বেশি, রুক্ষতা দেখা দেয়, ড্রাইনেস দেখা যায়, এই জন্য কিন্তু আপনাদের কিন্তু বেবিদের স্কিন কেয়ারের জন্য শীতে একটু বেশি লাগে। ওকে, তা আমরা কথা বাড়াবো না, আজকে কোনো অফার আছে নি বেবিদের?
জি ভাই। ভাই এক যদি ফুল কম্বো নেয় তাহলে ওনার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, full package.
ফুল প্যাকেজটা প্যাকেজটা কি আমরা ভিডিওতে দেখা দিব, ভিডিওটা দেখতে থাকুন।
ভাই যেমন একটা শ্যাম্পু আছে, একটা ক্রিম আছে, একটা বডি মিল্ক আছে, তো এরকম আর কি।
হুম হুম আচ্ছা, এখানে আছে একটা সফট ক্রিম দেওয়া আছে ফেসের জন্য, তারপর শ্যাম্পু দেখা যাচ্ছে, পাউডারও দেখা যাচ্ছে, বডি পাউডার, বডি লোশনও দেখা যাচ্ছে।
জি
আর বডি মিল্ক জিনিসটা কি?
বডি মিল্কটা হইছে এটা হইলো শাওয়ারের মতো না এটা ভাইয়া,
বডি শাওয়ারের মতো? আচ্ছা আচ্ছা, মিল্ক জিনিসটা কি? লোশন,
লোশন জাতীয়।
লোশন জাতীয়, শিওর?
জি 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 হুম
ওকে, তো আরেকটা আছে কিন্তু cream, extra soft cream.
cream.
Extra soft cream কিন্তু দুইটা, একটা কিন্তু ছোট, একটা কিন্তু বড় টিউবের।
জি জি, একটা ছোট একটা বড়। জি
ওকে, আর ইয়া কি যেন ডার্মাডিউ, ডার্মাডিউ কি আছে?
ডার্মাডিউ, ডার্মাডিউ বডি লোশন আছে আর শ্যাম্পু আছে আপাতত স্টকে, কারণ ইন্ডিয়ান ইন্ডিয়ান মতো ক্রিমটা শেষ হয়ে গেছে গা, এখন ক্রিমটা দিতে দেওয়া যাবে, দেওয়া যাবে।
বডি লোশন আর কি শ্যাম্পু আছে? ক্রিম নাই? আচ্ছা, চাইলে দেওয়া তো যাবে ক্রিমটা।
জি ক্রিমটা দেওয়া যাবে।
ওকে, ফেস ক্রিম চাইলে দেওয়া যাবে। এখানে আপাতত দুইটা কালেকশন আছে, একটা হলো লোশন, একটা কিন্তু শ্যাম্পু।
জি
ওকে, তো আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর আজ কি অফার, মানে এখান থেকে প্যাকেজ নিলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ভাই একটা ফ্রি সারা বাংলাদেশে যেটাই নিক।
ওকে, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
ওকে, তা আমরা কোনটা দিয়ে শুরু শুরু করবো?
ভাইজা হ্যাঁ ডার্মাটি ওই যে এটা হচ্ছে বেবি শ্যাম্পু।
ডার্মাটিও ছোট আছে, এটা শেষ করে দিই। শ্যাম্পু কত এম এল এর?
জি এটা একশো এম এল মেবি।
আশি এম এল, আশি এম এল এর একটা প্রোডাক্ট, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আশি এম এল, হ্যাঁ আশি এম এল। জি
তো ওকে, প্রাইস কত?
ভাই, এটা প্রাইস হচ্ছে আপনার গিয়ে পাঁচশো।
পাঁচশো টাকা।
জি
ওকে, পাঁচশো টাকার কিন্তু আশি এম এল এর একটা শ্যাম্পু পেয়ে যাচ্ছেন বেবিদের।
বড় এটা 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 লোশন, এটা ক্রিমও আছে।
বডি লোশন, ওকে বডি লোশন কত এম এল এর?
হ্যাঁ ক্রিম আছে। এটা হচ্ছে আপনার আশি এম এল।
আশি এম এল, এটাও সেম পরিমাণ।
জি জি লোশন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, লোশন পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু স্কিন গ্লো করবে, বাচ্চাদের একটু স্কিন যাদের কালচে, স্কিনটা গ্লো এবং ব্রাইটনেস করবে।
জি হ্যাঁ, ক্রিমটা এবং লোশনটা দুটোটাই গ্লো করবে।
হ্যাঁ হ্যাঁ, স্কিন ফর্সার কাজটা করবে।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলা পাঁচশো পঞ্চাশ, এগুলো ইন্ডিয়ান কিন্তু একটা প্রোডাক্ট।
জি ভাই,
আচ্ছা, প্রাইসগুলো আর কম রাখা যায় না?
আর কমের অভাব নেই, পসিবল না,
পসিবল না? ওকে, সমস্যা নেই ভিউয়ার্স, আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন।
দেখতে পারবেন। ওকে, এই এই যে সেবামেডের পাউডার, এই যে যেহেতু হাতের কাছে এক্সপেন্সিভ পাউডার আসছে।
ওকে, তারপর আমরা সেবামেড খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা চাচ্ছেন, একটু এক্সপেন্সিভ হবে এগুলো। পাউডার, বেবিদের পাউডার তো অল টাইম বারো মাসই লাগে কিন্তু পাউডারটা।
জি ব্যবহার লাগবো। জি ভাই, এটার দাম হচ্ছে
কত এম এল এর পাউডারটা দেখি, ছোট বড় সাইজ হয় কোনো সব একশো গ্রামের।
একশো এম এল ভাই, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত এটার? আটশো পঞ্চাশ টাকা সেবামেড। এগুলো আগেই বলছি একটু এক্সপেন্সিভ, আপনার দরকার হলো অন্য জায়গায় পাঁচ জায়গায় যাচাই করে তারপরে এখান থেকে নিবে, সমস্যা নেই।
তারপরে আমার কাছ থেকে নেন। পরে আসছে যে ক্রিম, cream cream face cream,
ওকে, তারপর এটা হলো face cream extra soft, এখানেও কিন্তু এক্সট্রা সফট আছে। হ্যাঁ, এগুলো কিন্তু বড় টিউব।
ওই বড় টিউব এটা, এটার পরিমাণ হচ্ছে দুইশো এম এল।
এটা কত এম এল এর? দুইশো এম এল।
এটা হচ্ছে না পঞ্চাশ
আর এটা মনে হয় আশি মেবি, পঞ্চাশ এম এল।
পঞ্চাশ এম এল। এটা এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মেড ইন জার্মানি।
ওকে, পঞ্চাশ এম এল, ডাইরেক্ট জার্মানির, জার্মানির প্রোডাক্ট নাকি?
জি জি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ,
এই যে মেড ইন জার্মানি লেখা আছে। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে, আর এগুলো ডাইরেক্ট জার্মানি থেকে আসে।
ছয়শো পঞ্চাশ টাকা এটা।
ছয়শো পঞ্চাশ। ওকে, আর বড়টা
বড়টার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। এটা এগুলো কিন্তু ডাইরেক্ট কিন্তু জার্মানির প্রোডাক্ট, হয়তো দুবাই থেকে আসে। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা made in Germany তো এটা আছে সবগুলোর ভিতরে মেড ইন জার্মানি।
জি জি, এই যে made in Germany, তাইলে এটা আর কি
ওকে, কত রাখা যাবে এটা বড়টা?
উনিশশো টাকা,
উনিশশো টাকা। বড় একটা নিয়ে নেবেন, এরকম এক বছর তো কাছাকাছি যাবে মনে হয়।
এক বছর যাবো এটা।
ওকে, তো বড়গুলো নিয়ে নেবেন, এক বছর কাছাকাছি চলে যাবে।
আর এটা হচ্ছে শ্যাম্পু, হুম জি, P H P five point five এটি।
শ্যাম্পু যারা চাচ্ছেন বেবিদের, হ্যাঁ, এগুলো এটা কিন্তু সবগুলো কিন্তু লো পেসের মাত্রা।
এগুলো কিন্তু সব কিন্তু সবচেয়ে লো পিএইচ এর মাল মাত্রা এটা, যা বেবিদের স্কিন জন্য স্পেশাল টেস্টেড, হ্যাঁ সাজেস্টকৃত বা ডাক্তার দ্বারা পরীক্ষিত।
হ্যাঁ, ক্লিনিক ক্লিনিকের টেস্টেড পরীক্ষিত, মানে ডাক্তারে বা সাজেস্ট করা প্রোডাক্ট কিন্তু এগুলো কিন্তু বড় বড় কান্ট্রিগুলোতে এগুলো ইউজ করা হয়। হ্যাঁ, আচ্ছা, শ্যাম্পুটার প্রাইস কত?
জি জি জি, শ্যাম্পু শ্যাম্পু এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা।
কত এম এল? একশো পঞ্চাশ এম এল এর নাকি?
আপনার হচ্ছে একশো পঞ্চাশ এম এল।
ওকে, একশো পঞ্চাশ এম এল এর। ওকে, তারপর আমরা দেখি বডি লোশন নাকি?
জি, এটা বডি লোশন,
আচ্ছা, বডি লোশন
বডি লোশন বারোশো পঞ্চাশ টাকা।
হুম বারোশো পঞ্চাশ টাকা। এটা মানে ইন্ডিয়া থেকে আসে, মানে মার্কেটিংটা করে ইন্ডিয়া, কিন্তু মেড ইন হলো জার্মানি।
জি জি, হ্যাঁ জার্মানি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর হলো মিল্ক নাকি?
হ্যাঁ, বডি মিল্ক।
বডি মিল্ক, এটা একটু আনবক্স করেন তো দেখি এটার আসলে কি জিনিস। বডি মিল্কটা মনে এর আগে দেখি নাই কোনো সম।
হুম হুম,
মিল্কটা বলতেছেন কিসের মতো? লোশনের মতো।
এই যেন লেখা আছে, এর মধ্যে কি কি আছে দেখেন, শিয়া বাটার, হ্যাঁ হ্যাঁ
Sweet almond oil, shea butter, protect against dryness, মানে এটাও ওই লোশনের মতোই আর কি।
লোশন জাতীয়।
হ্যাঁ, লোশনের মতো বডিতে এবং ফেসে।
জি, আর টপ টু টপ টু ওয়াশও আছে, কিন্তু টপ টু আমার কাছে নাই দেখে এখন আমি ভিডিওতে দিতে পারলাম না, যে চাইবেন দিতে পারবো।
যাদের স্কিন প্রচুর ড্রাই তাদের জন্য এটা বেস্ট, বা শীতের জন্য তো বেস্ট।
জি বেস্ট, ময়শ্চারাইজারের কাজ করবে এটা।
শীতে তো শীতে তো ড্রাই বেশি হয়ে যায়। হ্যাঁ, এটা জার্মানির লেখা ডাইরেক্ট, এটা জার্মানি থেকে আসে ডাইরেক্ট।
জি জি ভাইয়া,
ওকে, এটা প্রাইস কত?
ভাইজান
এটা কত রাখা যাবে?
এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, একশো এম এল এর।
জি জি জি, এখন একটা লোশন দিলাম, মিল্কের বাদ দেন,
আচ্ছা, প্যাকেজে কত আসে দেখেন তো প্যাকেজে। আচ্ছা, মিল্কটা বাদ দেন, লোশন লন, লোশন শ্যাম্পুটা লন, আর কি আছে একটা সফট ক্রিম দিয়ে দেন ছোটটা, এগুলো তো আলাদা।
শ্যাম্পু নিলাম,
আপনি কি নিয়েছেন? এটা নিয়েছেন?
এইটা লইছি, এইটা লইছি, আর এই যে ক্রিম, body lotion লইছি, শ্যাম্পু লইছি,
কি নিতেন? Body lotion, extra soft cream, powder নিছেন?
extra সব
পাউডারটা নেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
এলো চারটা, চারটা মিলে একটা প্যাকেজ। এটার কিন্তু বড় আছে, ফেস ক্রিমের কিন্তু বড় আছে, এটা একটু এক্সপেন্সিভ হয়ে যাবে।
না, এটা হচ্ছে চার হাজার চারশো টাকা টাকা।
আমরা ছোটটা দিয়ে চার হাজার চারশো টাকা চারটার দাম।
যদি যদি বডি ওয়াশ লাগে কারো, বডি ওয়াশ একশো এম এল বডি ওয়াশের দাম আছে কারণ মেবি হাজার পঞ্চাশ টাকা,
হুম হুম। আচ্ছা, বডি ওয়াশ কেউ চাইলে এক হাজার পঞ্চাশ টাকা নিতে পারবে, যোগ করা হবে।
আলাদা যোগ করা হবে। ঠিক আছে, এখন এখন হচ্ছে চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা মাইনাস দিলাম আপনার আমি দুইশো টাকা, দুই হাজার চার হাজার দুইশো টাকা।
আপাতত এটা এটা দেখেন কত রাখা যাবে? চার হাজার দুইশো।
সারা বাংলাদেশে এই কম্বোটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি
ওকে, চার হাজার চারশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চার হাজার দুইশো, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
টাকা ফ্রি,
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে দুইশো টাকা আগে দিবেন, দুইশো টাকা থেকে দিলে চার চার হাজার টাকা থাকবে, প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করে দিবেন।
বুকিং মানি বাবদ। জি, চার হাজার টাকা। জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর আশরাফ ভাই, এগুলো কত বছর বয়স থেকে ইউজ করতে পারবে? জিরো থেকে?
একদিনের একদিনের বয়স থেকে।
ওকে, জিরো থেকে কিন্তু এগুলো ইউজ করতে পারেন বাচ্চাদের।
জি ভাই,
হ্যাঁ, একদম অ্যাডাল্ট পার্সনরাও এগুলো ইউজ করতে পারেন, যেহেতু এগুলোর ভিতরে কোনো কেমিক্যাল নেই।
জি, কেমিক্যাল নাই, ওই আপনার ক্ষারের মাত্রা নাই, P H P five low low P H low P H five point five, ক্ষতিকর না।
ঘরের মাত্রা পিএস মাত্রা দিয়ে দিছে তারা five point five, যা স্কিনের জন্য কোনো সমস্যা নেই, যেহেতু বেবিদের স্কিন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।